প্রিয় দর্শক, যেমনটা দেখতে পাচ্ছেন অনেক ভাইরা কিন্তু এখানে এসে ছবি উঠছেন। আসলে তারা কিসের জন্য ছবি উঠছেন আমরা তাদেরকে জিজ্ঞেস করবো। আসলে আমি বর্তমান দাঁড়িয়েছি শাহবাগ গোলচক্করে। দেখতে পাচ্ছেন বিশাল একটি স্থাপনা তৈরি করেছে এখানে ছাত্ররা। আসলে বিশাল একটি স্থাপনা তৈরি করেছে। এই স্থাপনাটা কিসের জন্য তৈরি করেছে আমরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লাখো লাখো মানুষের উপস্থিতি। এত মানুষ কিসের জন্য ছবি উঠতেছে আমরা সেই একজনকে জিজ্ঞেস করবো। ভাইয়া, আপনি কিসের জন্য এখানে ছবিগুলো উঠতেছেন?
এখানে ছবি তুলতেছি আমরা এই যে শহীদ মিনার, এখানে মানে শহীদদের স্মৃতি হিসেবে আমাদের সাথে স্মৃতি রাখার জন্য আর কি।
একক দল, একক গোষ্ঠীর নেতৃত্বে হয় নাই। এই জুলাইটা আমাদের ব্যানার ছিল, আমাদের জন্য কোনো পরিচয় ছিল না। আমরা সেদিন প্রত্যেকে মাজলুমের পরিচয়, মাজলুমের ব্যানার ধারণ করেছিলাম।
শহীদের স্মৃতি হিসেবে ছবিগুলো উঠতেছেন আপনারা। আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।
আমাদের নির্দেশনা ছিল এখানে কোনো একক নেতৃত্ব থাকবে না, এখানে প্রত্যেকের নেতা, প্রত্যেকের কর্মী, প্রত্যেকের পিছন পরিচালনার ভূমিকা রাখবেন।
আসলে আমরা একজনকে জিজ্ঞেস করলাম, আপনারা দেখতে পাচ্ছেন যে শহীদের স্মৃতিগুলোকে ধারণ করার জন্য তারা এখানে ছবি উঠতেছে। এবং ভাই এদিকে এসো।
এবং সেভাবে ছাত্র সমাজ ভূমিকা রেখেছিল।
আচ্ছা ছোট ভাই, আমি একটু কথা বলো।
কোনো কারণে 10 জন মারা যাবে, বাকি 10 জন পিছন থেকে দাঁড়িয়ে যাবে, 100 জন মারা যাবে, পিছন থেকে 500 জন দাঁড়িয়ে যাবে।
আচ্ছা, তোমার ছোট ভাই, এই জায়গায় এসে তোমাকে কেমন লাগছে বা কতটুকু আনন্দ বোধ করছো?
এটাই ছিল জুলাইয়ের পরিকল্পনা, এটাই ছিল জুলাইয়ের পলিসি, এটাই ছিল জুলাইয়ের প্রকৃত বিজয়।
বা এই জায়গায় অনেক ভালো লাগতেছে। প্রত্যেক শহীদ ভাইদের স্মরণে আমরা এই জায়গায় আসছি। আজকে এই 2024 সালে এই ৫ই আগস্ট আমাদের স্বৈরাচারী শেখ হাসিনা এখান থেকে পলাইছে।
এটা যারা ক্রেডিট নিয়ে অসুস্থ রাজনীতি করছেন, মেহরবানি করে আপনারা এগুলো থামান, এগুলো থামান। আপনারা একাত্তর নিয়ে আওয়ামী লীগ ক্রেডিটের রাজনীতি করেছে, এজন্য একাত্তর পিছনে চলে গেছে।
তাই আজকে আমরা এই 16 বছর যাবত এমন আন্দোলন করতে পারি নাই। তাই আজকে আমরা মনের সুখে সবাই শহীদদের স্মরণে এখানে এসেছি।
24কে যদি আবার এই ক্রেডিটের রাজনীতি শুরু করেন, 24কে যদি ভ্যাকসিন কার্ড বানিয়ে আপনারা ব্যবসা শুরু করেন,
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাইয়া, আপনাকে বলার জন্য ধন্যবাদ।
ছাত্র সমাজ বসে থাকবে না। কিন্তু
আসলে প্রিয় দর্শক, যেমনটা আমরা দেখানোর চেষ্টা করছি, আসলে আমরা আছি শাহবাগের গোল চক্করে।
সংগ্রামী উপস্থিতি, পাবলিক বিশ্ববিদ্যালয় যখন আক্রান্ত হয়েছিল, আমরা দেখেছি
আসলে এই শাহবাগের গোল চক্করে লাখো মানুষ কিন্তু এখানে এসে ছবি উঠতেছে। আসলে এমন একটি নিদর্শন তৈরি করেছেন এবং ছাত্ররা এমন একটি নিদর্শন তৈরি করছেন, এই নিদর্শনের কারণে হাজারো হাজার মানুষ, অনেক হাজার হাজার মানুষ এখানে এসে ছবি উঠতেছেন এবং তাদের কাছে আমরা মত বিনিময় করলাম যে কিসের জন্য ছবি উঠতেছেন।
পাশে দাঁড়িয়েছে।
আপনারা যেমনটা দেখতে পারলেন, আমরা যদি আর কয়েকজনকে জিজ্ঞেস করি এখানে, তাহলে আপনারা হয়তো বুঝতে পারবেন। আমরা যদি কয়েকজনকে জিজ্ঞেস করি, চাচা কথা বলা যাবে একটু?
আমার দেশে রিক্সা চালকরা এসে দাঁড়িয়েছে, আমার দেশের আপামর সকল জনতা, সকল শ্রেণী পেশার সেখানে এসে দাঁড়িয়েছে।
যাই হোক, ইনি একটু কথা বলবেন না। যাই হোক, কিছু কিছু মানুষ আছে কথা বলতে চাচ্ছে না।
এই আন্দোলন কোন একক নয়, এই আন্দোলন ছিল সবার আন্দোলন।
প্রিয় দর্শক, আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, তাহলে এখানে কিন্তু হাজার হাজার মানুষ এখানে এসে এখানে ছবি উঠতেছে, যেমনটা দেখতে পাচ্ছেন আপনারা।
এই আন্দোলন হচ্ছে মুক্তিগামী ছাত্র জনতার, বাংলাদেশের আপামর মানুষের বিজয়ের আন্দোলন।
আসলে নির্দেশনাটি এত বড় একটি নির্দেশনা তৈরি করেছে যা বলার বাইরে।
সংগ্রামী উপস্থিতি, আজকে জুলাইয়ের এক বছর শেষ হয়ে গেল, আমরা কতটুকু পেয়েছি?
আসলে আমরা যেমনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, ধন্যবাদ সবাইকে। এখানে দেখেন হাজার হাজার মানুষের উপস্থিতি।
আপনাদের গণহত্যার বিচারের কথা শহীদ পরিবারগুলো বারবার বলছে, করছে তাদের সন্তানের বিচার চায়, কিন্তু এখনো পর্যন্ত আপনারা দৃশ্যমান কোন অগ্রগতি দেখাতে পারেন নাই।
আসলে এখানে হাজার হাজার মানুষ কিন্তু এখানে ছবি উঠতেছে। আসলে বিষয়টা আসলে লক্ষণীয়। আসলে এত সুন্দর একটি নিদর্শন আমাদের শাহবাগের মধ্যে হয়েছে, এই জন্য ছাত্র পক্ষকে এবং সরকার কর্তৃক অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর একটি প্লেস করিয়ে তুলে দেওয়ার জন্য এবং এত সুন্দর একটি প্লেস দেওয়ার জন্য। আরও ধন্যবাদ জানাতে চাই যারা এই কাজগুলোর সাথে সম্পর্কিত রয়েছে এবং আমাদের যে 24-এর আন্দোলন হয়েছিল, 24-এর শহীদ জুলাইয়ের প্রতি হাজারো সালাম রেখে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।